আসসালামু আলাইকুম। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা সবাই কোথাও না কোথাও আটকে থাকি, কিন্তু আজ হঠাৎ ঠিক সন্ধ্যায় চায়ের আড্ডায় বসে সাতজন বন্ধু মিলে ছোট্ট একটা প্ল্যান করে ফেললাম। আজ বের হয়ে যাই এমন কোথাও যেখানে গেলে একটু শান্তি মিলবে। যদি এমন কোনো জায়গা থাকে যেখানে গেলে সবুজের মাঝে হারিয়ে যেতে পারি, বাতাসের চায়ের সুবাসে মুগ্ধ হতে পারি আর প্রকৃতির নিবিড় শান্তিতে নিজেকে নতুন করে খুঁজে পাই, এমন একটা জায়গা, আর সেটাই হলো একমাত্র শ্রীমঙ্গল। তাহলে চলুন গাইস, আর দেরি না করে আপনাদেরকে সঙ্গে নিয়ে পুরো শ্রীমঙ্গল এক্সপ্লোর করা যায়। আমাদের এই যাত্রাটি শুরু হয় ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমরা উপবন এক্সপ্রেসে করে রাত 10টা বেজে 30 মিনিটে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমাদের এই ট্রেনটি শ্রীমঙ্গলে পৌঁছাতে রাত অলমোস্ট 3টা বেজে যায়। স্টেশন থেকে আমাদেরকে আমাদের এক বন্ধুর বাসায় যাওয়ার কথা ছিল, বাট রাত গভীর হওয়ার কারণে আমাদের ফ্রেন্ডের আসতে একটু লেট হচ্ছিল। তাই এই ফাঁকে আমরা স্টেশনের মধ্যেই একটু গানের আড্ডায় মেতে উঠলাম।
রে দেখো কুঞ্জনা কুঞ্জনা বেসুরা সুর, ওই আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার
অনেকক্ষণ ধরে হচ্ছে স্টেশনে বসে আছি, ভাল লাগতেছে না, মানে চোখে হচ্ছে ঘুম ঘুম ভাব। অলমোস্ট হচ্ছে 4টার উপরে বাজে। যে আবির আছে, আবির চা খায় আসে। আমি আর আবির হচ্ছে এখন চলে যাচ্ছি সবাইকে রেখে চা খাওয়ার জন্য। মানে চোখে ঘুম ঘুম পাইছে নাকি?
হ্যাঁ, ঘুম ঘুম ভাব।
হ্যাঁ, আমরা যাই হোক অন্যদিন হচ্ছে এমনিতে মানে কি বলে 3টা 4টার আগে ঘুমাই না, ঠিক আছে। আর বন্ধু হচ্ছে সারা রাত হচ্ছে আমার রিল শেয়ার করে। আপনার এরকম যে হচ্ছে রিল শেয়ারকারী বন্ধু আছে তারা হচ্ছে একটু মেনশন দিয়ে এই ভিডিওতে। এখানে হচ্ছে স্টেশনে দেখা যাচ্ছে চার দোকান আছে, চা আছে। আমার চা আছে, আমাদেরকে হচ্ছে দুইটা চা দেন। এই যে আমাদের চা।
চা খেয়ে এসে দেখি আমার বন্ধু স্টেশনে এসে হাজির, তার সাথে আমাদের সবাইকে তার বাসায় নিয়ে যাওয়ার জন্য। তারপর আমরা সবাই দলবল নিয়ে রওনা হলাম তার বাসার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে ঘন্টাখানেকের মতো রেস্ট নেই। যখন ধীরে ধীরে ভোরের আলো ফুটতে লাগলো, আমরা আবারও রওনা করি স্টেশন রুটের উদ্দেশ্যে। তখন অনেক ভোর থাকার কারণে আশেপাশের সকল হোটেল এবং রেস্টুরেন্ট বন্ধ ছিল, যার কারণে আমরা ছোটখাটো একটি হোটেলে বসি এবং রুটি পরোটা অর্ডার করি। তবে এই রুটি পরোটার দোকানে একটি বিশেষ জিনিস রয়েছে, যেটা আপনারা আগে কখনো হয়তো নাম শুনেন নাই, সেটা হচ্ছে ফিটিং। এখন আপনারা ভাবতে পারেন যে ফিটিংটা আবার কি।
আমি জীবনে ফার্স্ট টাইম নামটা শুনলাম, নামটা শুনে আমি কিউরিওসিটিতে জিজ্ঞাসা করলাম জিনিসটা কি। আমারে বলে এটা ফিটিং। ফিটিং। আমি বলছি ফিটিং জিনিসটা আবার কেমনে কি? বলতেছে এটা পরোটার মধ্যে এরকম করে তেল দিয়ে ফার্স্টে ভাজে, ভাজার পর ভিতরে আলু ভাজি দেয়, ডিম দেয়, দেওয়ার পরে এটা দিয়ে দেয়, ওয়ান কাইন্ড অফ মুগলাই, আমরা যেটা মুগলাই বলি সেটা। এখন এটা টেস্ট করে আপনারা সবাই একটু একটু করে দেখেন কেমন কি হয়। সবাই একটু একটু করে বাইট নেন। বন্ধুরা সসও দিছে বন্ধু।
ও রে
ভালো লাগছে কিনা তুই বল। তুই তোর তো ভালো লাগছে না? অবশ্যই ভালো লাগছে, নামটা শুনেই ভালো লাগবে।
নামটা কি?
ফিটিং।
এটাই বাস্তব।
I love you.
আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে বাহির হয়ে পড়ি আমাদের জিপ গাড়ি তথা চাঁদের গাড়ি বুক করার উদ্দেশ্যে। আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরেও কোনোভাবেই আমাদের জিপ গাড়ি তথা চাঁদের গাড়ি বুক করতে পারতেছিলাম না, কেননা এখানকার ড্রাইভাররা এক একজন এক এক রকমের ভাড়া চাচ্ছিল। কেউ 3000, কেউ 3500, আবার কেউ বা 2200 টাকা,
2200 টাকা দিয়ে।
2200 টাকা।
আবার কেউ কেউ 4000 টাকাও দাবি করতেছিল।
কত হইলে যাবেন আপনি?
আর এই বিষয়গুলো আমাদের কাছে কোনোভাবেই স্বাভাবিক মনে হচ্ছিল না। অ্যান্ড then আমরা আমাদের লোকাল ফ্রেন্ডদের সাহায্য নেই এবং তাদের মাধ্যমে অন্য একটি জিপ বুক করি, যেটির ভাড়া ছিল 3500 টাকা এবং এই প্যাকেজের মধ্যে আমরা সারাদিন শ্রীমঙ্গল ঘুরতে পারবো। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি শ্রীমঙ্গলে আসতে চান, আসার আগে অবশ্যই আপনাদের জিপ তথা চাঁদের গাড়ি বুক করে আসার চেষ্টা করবেন। এবং আপনারা যদি এখানে এসেও যদি বুক করতে চান, অ্যান্ড then আপনারা এখানে যথেষ্ট ভালোভাবে যাচাই বাছাই করার চেষ্টা করবেন এবং একটা জিনিস মাথায় রাখবেন, যাতে কথার মধ্যে কোনো ফাঁক ফোকর না থাকে। আর যদি এরকম হয় তাহলে আপনার জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে। তো গাইস, শ্রীমঙ্গল শহর থেকে আমরা আমাদের জিপ গাড়ি তথা চাঁদের গাড়ি করে রওনা হলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। যখন এই শহর পেরিয়ে আমরা লাউয়াছড়ার দিকে রওনা দিলাম, তখন এই রাস্তা যেন ধীরে ধীরে বদলাতে শুরু করলো। লাউয়াছড়া জাতীয় উদ্যানের এই রাস্তা যেন প্রকৃতির এক জীবন্ত ছবি। রাস্তার পাশে ঘন সবুজ মায়াজাল আর মাঝখানে আঁকাবাঁকা সরু রাস্তা, যেখানে চারপাশ হয়ে উঠল আরো নিস্তব্ধ, আরো সবুজ। And suddenly the sound of the engine faded. আর শুধু শুনতে পাচ্ছিলাম পাখির কলরব, হাওয়ার শব্দ আর দূরের কোনো অজানা প্রাণের হালকা সাড়া। লাউয়াছড়ার এই রাস্তা যেন আমাদের প্রকৃতির কাছে পৌঁছে দেওয়ার প্রথম সিঁড়ি। আজকের ভ্রমণের আমাদের প্রথম গন্তব্য লাউয়াছড়া জাতীয় উদ্যান।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে, আর এটার ভিতরে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে কাউন্টার আছে বামে, হাতের বামে। পার টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। তো আমরা হচ্ছে এখন দুইটা টিকিট নিব এখান থেকে। আমাদেরকে দুইটা টিকিট দেন। তো গাইস, আমরা এখন হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ করব। আমি এবং হচ্ছে আমার ফ্রেন্ড আবির, আমরা দুইজনে হচ্ছে দুইটা টিকিট পারচেস করছি, 100 100 200 করে। এখনো হচ্ছে যে টাইম, মানে এটা হচ্ছে ওপেন করে হচ্ছে আপনার 9টায় সকাল, এখন হচ্ছে 9টায় বাজে নাই, এখন বাজে কয়টা? 7টা মেবি, হ্যাঁ 7টা। তো হচ্ছে আমরা উইদাউট টিকিটে এখানে যারা গার্ড ছিল তাদেরকে ম্যানেজ করে হচ্ছে আমরা ঢুকতেছি। এমনিতে মানে যদি লিগ্যাল ওয়েতে বলি, টিকিট বা হচ্ছে যে ভ্যালিড টাইম আছে ওইটার মধ্যে ঢুকলে হচ্ছে আপনার পার জনে কত করে 200 টাকা করে লাগে। আর রুটটা জাস্ট দেখেন, হ্যাঁ। আর আপনাদেরকে তো হচ্ছে শ্রীমঙ্গল থেকে এইটুকু আসার যে রুটটা সেটা আপনাদেরকে দেখাইলাম। আর এটাও আপনারা যারা হচ্ছে গ্রামে থাকেন তাদের কাছে হয়তো ওইরকম মনে হবে না, বাট যারা শহরে থাকেন বা হচ্ছে হয়তো তারা আপনারা এইরকম প্লেস দেখে হচ্ছে অভ্যস্ত না, মানে খুবই চমৎকার একটা প্লেস, এক কথায় অসাধারণ। মানে যারা হচ্ছে ট্রাভেল প্রেমী, হ্যাঁ, বা হচ্ছে অ্যাডভেঞ্চার প্রেমী, তাদের জন্য হচ্ছে এটা একটা বেস্ট প্লেস। তো আমরা এখন যাচ্ছি কোথায় আবির?
আমরা যাচ্ছি হলো একটা রেল লাইন আছে সামনে, যেখানে হলিউড মুভির সিন করা হয়েছে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে 1955 সালে শুটিংকৃত অস্কার জয়ী cinema around the world 80 days এবং এর পরবর্তী সময়ে হুমায়ূন আহমেদের আমার আছে জল সিনেমাটিরও শুটিং হয়। লাউয়াছড়া এ যেন জঙ্গলের বুক চিরে বানানো এক শান্তির পথ। পাখির ডাক, পাতার খসখস শব্দ আর মাঝে মাঝে বানরের উকিঝুঁকি। এখানে হাঁটতে হাঁটতেই বোঝা যায় প্রকৃতির সঙ্গে সত্যিকারের কানেকশন কিভাবে তৈরি হয়। লাউয়াছড়ার সবুজ বনসৌন্দর্য পেরিয়ে গাড়ি যখন ধীরে ধীরে শমশেরনগর গলফ ক্লাবের দিকে এগোতে থাকলো, চারপাশের দৃশ্যটা যেন ধীরে ধীরে বদলে যেতে লাগলো। তখন মনে হলো প্রকৃতি এবার তার পরিপাটি রাজকীয় রূপে ধরা দিল। চা বাগানের সবুজ ঢেউয়ের ফাঁক গলে হঠাৎ দেখা দিল এক বিস্তৃত মাঠ এবং মাঝখানে এক বিস্তীর্ণ লেক। এখান থেকে সোজা পথ ধরে 5 মিনিট হাঁটার পর আমরা পৌঁছালাম গলফ ক্লাবের নিকটে, যেখানে গলফ ক্লাবের চারিপাশে ছিল বেশ কিছু রাবার গাছ, যেখান থেকে রাবার কালেক্ট করা হয়। আর গলফ ক্লাবের কথা যদি বলি, এটা কেবল গলফ ক্লাব নয়, এ যেন এক শান্ত দ্বীপ, যেখানে নরম রোদের আলোয় ঘাস চকচক করছে আর আমাদের বন্ধুত্ব ভেসে উঠেছে সেই সবুজের প্রেক্ষাপটে। গলফ ক্লাবে অনেকক্ষণ বিশ্রাম শেষে আমরা এবার রওনা হলাম আমাদের জিপ গাড়ির উদ্দেশ্যে।
আচ্ছা ব্রো, এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি ব্রো মাধবপুর লেকে।
তারপর
তারপর যাবো হচ্ছে নুরজাহান চা বাগান।
Okay, are you guys ready?
এখান থেকে মাধবপুর লেকে পৌঁছাতে আমাদের অলমোস্ট 1 ঘন্টার মতো সময় লেগে যায়।
তো গাইস এখন আমরা আছি হচ্ছে মাধবপুর লেক, আর আমার জন্য ওয়েট করতেছে হচ্ছে আমার এক ফ্রেন্ড আসছে, সে সিলেট থেকে। তো তার সাথে হচ্ছে এখন দেখা করতে যাচ্ছি। অনেকক্ষণ ধরে হচ্ছে বেচারাকে হচ্ছে আমরা ওয়েট করাইছি। আমরা চলে গেছিলাম হচ্ছে গলফ ক্লাবে, আপনারা তো দেখছেনই। এই যে আমার শালা, শালা is here. কি খবর শালা?
2টা ঘন্টা দরকার, 2টা ঘন্টা।
বেচারা হচ্ছে সিলেট থেকে এসে, ঠিক আছে, সকালে হচ্ছে একদম না ঘুমায় 6টা বাজে হচ্ছে এখানে আসছে। বাট আমাদের সাথে হচ্ছে তার টাইমিং মিলে নাই জিপ ছাড়ার, তো তাকে হচ্ছে আমরা মাধবপুর লেকে এসে হচ্ছে খুঁজে পাইলাম আর কি। সো এটাই বাস্তব। গাইস মাধবপুর লেকে আসার জন্য ফার্স্টে হচ্ছে মানে ঢুকতেই হচ্ছে চা বাগানের শুরুতে এখানে 50 টাকা পে করতে হয় পার জিপে। আর তারপরে হচ্ছে এই যে এই গেটটা, দ্বিতীয় প্রবেশ গেট। তো আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করতেছি। দুধারে হচ্ছে চা বাগান, আর মাঝখান দিয়ে হচ্ছে এই রোডটা গেছে একদম লেক বরাবর।
প্রবেশ গেট পেরিয়ে যখন মাধবপুর লেকের কাছাকাছি পৌঁছালাম, তখন বাতাসে একটা অভূত শান্তির টের পেলাম।
তারপর আমরা লেকের পার ঘেঁষে হাঁটতে হাঁটতে পাহাড়ের চূড়ায় উঠি। উপরে ওঠার পর we stop talking. বন্ধুরা কেউ সোজা হয়ে বসে, আবার কেউ নিচে নেমে পানির ওপর পা ঝুলিয়ে বসে আছে, আবার কেউ কেউ কার্ড খেলছিল। চোখের সামনে শুধু নীরব জলের বুক আর পাহাড়ের ছায়া ধীরে ধীরে তাতে নেমে আসে। তবে মাধবপুর লেকে আসলে সাথে করে অবশ্যই পানি আনতে ভুলবেন না, কেননা পাহাড় চূড়ায় উঠলে পানির পিপাসা পাবে মাস্ট, আর উপরে পানি পেলেও তার দাম বাহিরের তুলনায় দ্বিগুণ। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, মাধবপুর লেকে আসার আগে অবশ্যই বাহির থেকে পানি নিয়ে আসবেন। মাধবপুর লেকের নীল নীরবতা থেকে ফিরে এসে আমরা থামি গ্র্যান্ড সুলতান হোটেলের সামনের এক সাদামাটা খাবার হোটেলে। বাতাসে তখনও লেকের শীতলতা লেগে আছে, আর প্লেটের ধারে ধারে ছড়িয়ে আছে দুপুরের ক্ষুধা। এক প্লেট ভাত, মুরগির ঝোল আর একটু ডাল ভর্তা। নরম রোদে বসে সবার মুখে যেন তৃপ্তির হাসি। হাই এন্ড রেস্টুরেন্ট না, কিন্তু স্বাদের মধ্যে ছিল ভ্রমণের সাদামাটা সুখ। এখানে খাবারটা শুধু খাবার নয়, সেটা ছিল আট বন্ধুর এক টেবিলে বসে খাবার ভাগ করে নেয়ার একটি সেরা মুহূর্ত। গাড়ির চাকা যখন ফের ঘুরতে শুরু করলো, তখন রোদের রং একটু বদলে গেল। দুপুর থেকে বিকেলের দিকে হেলে পড়ছে। চা বাগানের দিকে যেতে যেতে দুপাশের দৃশ্য যেন ধীরে ধীরে রং বদলাতে শুরু করলো। রাস্তার দুপাশে সারি সারি চা গাছ। কাজের ফাঁকে দুপুরের খাবার খেতে খাদে ঝোলা ঝুলিয়ে চা বাগান কর্মীরা ফিরছে, আবার তাদের অনেকেই বাগানে বসেই একসাথে লাঞ্চ শেষ করছে। সব মিলিয়ে এ যেন এক নিঃশব্দ চিত্রকলা। জীবনের সাদামাটা গল্পগুলো, যেটা শুধু ভ্রমণেই ধরা পড়ে। আমরা আমাদের জিপ গাড়িটি চা বাগানের পাশে রেখে প্রবেশ করলাম নূরজাহান চা বাগানে এবং শুরুতেই আমরা অনেকগুলো ছবি ও ভিডিও ক্যাপচার করলাম। তারপর হাঁটতে হাঁটতে পাহাড়ের চূড়ায় উঠি এবং এখানে অনেকগুলো কাঁঠাল গাছ দেখতে পাই ও এর নিচে অসংখ্য খাওয়া কাঁঠালের অংশ দেখতে পাচ্ছিলাম, যা দেখে বুঝতে পারলাম আমাদের আগে যারা এখানে এসেছিল তারাই এই নিদর্শনগুলো রেখে গিয়েছেন। আর তাদের দেখানো পথ অনুসরণ করেই আমরাও খুঁজতে লাগলাম পাকা কাঁঠাল। তবে আমার বন্ধুদের অনেক খোঁজাখুঁজির পরও আমরা কোনো পাকা কাঁঠালের সন্ধান পাইনি, কিন্তু সবশেষ আমি একটি গাছ পাকা কাঁঠালের সন্ধান পাই এবং সবাই মিলে এটাকে এখানেই ফিনিশ করে আসি। এখানকার কাঁঠালগুলো সত্যিই অসাধারণ, আপনারাও গেলে ট্রাই করতে পারেন। এবারের আমাদের গন্তব্য হলো লাল পাহাড়। চা বাগানের মধ্য দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আমরা যখন জিপ নিয়ে লাল পাহাড়ে প্রবেশ করতে চাই, তখন শুনতে পেলাম এখন লাল পাহাড়ে গাড়ি নিয়ে প্রবেশ নিষেধ। তাই আমরা মেইন রাস্তার পাশেই আমাদের জিপটি রেখে চা বাগান ও জিরিপথের মধ্য দিয়ে হাঁটা শুরু করলাম। আমাদের লাল পাহাড়ে পৌঁছাতে সময় লাগে 20 মিনিটের মতো। দিনের সবচেয়ে ড্রামাটিক জায়গা ছিল এই লাল পাহাড়। লালচে মাটির সঙ্গে সবুজের কন্ট্রাস্ট অ্যান্ড পাহাড়ের ওপর দাঁড়িয়ে নিচের ভিউ জাস্ট মাইন্ড ব্লোয়িং।
এখানে একটু ক্লাইম্ব করতে হয়, তবে উপরে ওঠার পর যে ফিলটা আসে সেটা এক কথাই অসাধারণ। আমরা কিছুক্ষণ একদম চুপ ছিলাম, শুধু বাতাসের শব্দ আর মনের প্রশান্তি। এরপরেই শুরু হয় রোদ বৃষ্টির খেলা, যা ছিল এক কথাই অসাধারণ ও সারাদিনের পরিশ্রমের দারুণ একটা রিফ্রেশমেন্ট। তবে এখানে আমরা একটা আশ্চর্যজনক ঘটনা দেখতে পাই। এই পাহাড় চূড়ায় একটি মন্দির রয়েছে, যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন। এবং এরই পাশেই একটি বটগাছ রয়েছে, যেটির মধ্যে অসংখ্য রশি বা দড়ি বাঁধা আছে, যেটাতে কিনা কোনো ব্যক্তি যদি কোনো প্রকার রশি বাঁধে তার মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে এবং সেটা নাকি পূরণ হয়। এটা শুনে তো হচ্ছে আমি অবাক এবং আমার ফ্রেন্ডরা হচ্ছে মানে খুব হাসাহাসি করতেছিল। তো আমি একটু মজার ছলে আমার ফ্রেন্ডদের সাথে ঠাট্টা করে একটা রশি বেঁধে আসলাম এবং যেটাতে বললাম সুমন্ত্র সু কালিকত্তর গো। আমাদের এই ফানি মোমেন্টটাকে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা আসলে এসব কুসংস্কারে বিশ্বাস করি না, জাস্ট ফান পারপাসে আমরা একটু মজা করে আসলাম। লাল পাহাড় ঘোরা শেষে আমরা আবারও পূর্বের রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম আমাদের জিপ গাড়ির উদ্দেশ্যে, এবং সেখান থেকে আমরা যাব হচ্ছে আদির নীলকণ্ঠ টি কেবিনে, যেখানে 8 লেয়ারের বিখ্যাত চা পাওয়া যায়।
তো গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে শ্রীমঙ্গলের বিখ্যাত টি স্টল আদি নীলকণ্ঠ টি স্টলের সামনে। আজকে আমাদের এই শ্রীমঙ্গল ট্যুরের সর্বশেষ প্লেস হচ্ছে এটা। এখানে হচ্ছে একটা কথা আমি হচ্ছে অনেকদিন যাবত শুনতেছিলাম বা সোশ্যাল মিডিয়ায় দেখতেছিলাম যে 8 রঙের চা পাওয়া যায়, 8টা লেয়ারের। তো এটা হচ্ছে ট্রাই করবো। So let's go. তো গাইস, 8 লেয়ারের যে হচ্ছে বিখ্যাত টিটা আছে সেটা হচ্ছে আমরা 80 টাকা দিয়ে হচ্ছে অর্ডার করছি। তো ওনারা বলছে কি যে 10 মিনিট অথবা 15 মিনিট ওয়েট করতে হবে, দেখা যাক আসলে কতক্ষণ সময় লাগে আমরা টিটা হাতে পেতে। So let's enjoy. Finally হচ্ছে আমার টি চলে আসছে 8 লেয়ারের।
বোধ একটা ছুটি নিস।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং হচ্ছে 8টা। ফার্স্ট লেয়ারটা হচ্ছে আমি ট্রাই করতেছি, এটা হচ্ছে স্বাভাবিক এই যে দুধ চাগুলো আছে এইগুলোর মতো নেই, বাকিগুলো হচ্ছে দেখা যাক। আচ্ছা, আমি হচ্ছে অলরেডি হচ্ছে 4টা লেয়ার হচ্ছে শেষ করছি, তো আপনাদেরকে বলি এই এক্সপিরিয়েন্স থেকে। তো ওভারঅল হচ্ছে এটা একটা দুধ চা, ঠিক আছে? আর লেয়ার গুলো জাস্ট আমার মনে হয় কি জাস্ট একটা কালার, স্পেশাল ওইরকম কোনো কিছু নাই। আর
চিনির ঘনত্ব, চিনির ঘনত্ব, ওইটার মধ্যেই কেমনে ধীরে ধীরে মেক করে।
হ্যাঁ হ্যাঁ, চিনির ঘনত্ব
তোমাদের সাথে ফুড এন্ড নিউট্রিশন বিভাগের কেউ নাই? তুমি আছো?
ভাই বলেন তো একটু।
এটা হচ্ছে তোর চিনির ঘনত্ব, এই কারণে এটা আর একটু কালার মিশে। দেখিস নিচেরটা একদম বেশি, আরো বেশি।
আমি যদি বলি হচ্ছে প্রাইস অনুযায়ী এটা হচ্ছে মাত্র হচ্ছে 80 টাকার একটা চা, ঠিক আছে? এমনিতে যদি আমরা ক্যাপাচিনো বা হচ্ছে আপনার অন্য কোনো যে টি আমেরিকানো ওইগুলো হচ্ছে যদি খাই আমরা কোনো একটা ক্যাফেতে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখা যায় কি 350-400 টাকা থাকে হচ্ছে দাম, আর এটা হচ্ছে 80 টাকা। তো এই অনুযায়ী হচ্ছে মানে ব্যাড রিভিউ দেওয়া বা হচ্ছে ইয়ে করা not fair.
তো গাইস, সন্ধ্যা হয়ে এসেছে, আমরা আবার আমাদের চাঁদের গাড়িতে উঠে শহরের পথে রওনা করলাম।
শ্রীমঙ্গল শুধু প্রকৃতি নয়, বন্ধুত্বের মায়া দিয়ে আমাদেরকে জাগিয়ে রাখলো এই একটা দিন। A one day trip but just life of memories, এমন একটা দিন যা ফিরে আসুক আমাদের জীবনে বারবার।
গাইস, ফাইনালি শ্রীমঙ্গল পর্বের আজকের এই একদিনের ট্যুরটি শেষ করে আমরা চলে আসলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এবং আজকের এই ব্লগ পর্বটি এখানে শেষ করতে হচ্ছে।
ওকে
এই যে আমাদের হচ্ছে ড্রাইভার ভাই, মানে যিনি হচ্ছে আমাদেরকে খুব সুন্দর গাইডলাইনের মাধ্যমে হচ্ছে পুরো শ্রীমঙ্গল হচ্ছে ঘুরিয়ে দেখাইছে। এক কথায় হচ্ছে অ্যামেজিং। আর বাইকে হচ্ছে এই ক্রেডিট দিতেই হয়। আপনারা যারা হচ্ছে মানে ঢাকা থেকে হচ্ছে নিউ শ্রীমঙ্গল আসবেন, তো ভাইয়ের সাথে হচ্ছে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমি ভিডিওর ফার্স্টেই বলছিলাম যে এই স্টেশন বা হচ্ছে শ্রীমঙ্গলে যারা হচ্ছে নতুন আসে, হ্যাঁ, তারা হচ্ছে বিভিন্ন বিড়ম্বনায় পড়ে। এখানে হচ্ছে একটা সিন্ডিকেট আছে, যদিও এটা আমার বলাটা ঠিক না, ট্যুরিস্টদেরকে হচ্ছে নিরুৎসাহিত করা হয়। তো আপনারা যারা আসবেন একটু মানে দামাদামি করে বা হচ্ছে একটু ইয়ে করা ট্রাই করবেন বা একটু সিস্টেম করে নেওয়া ট্রাই করবেন। প্রত্যেকটা প্লেস মানে হচ্ছে শ্রীমঙ্গলে একটু এরকমই। আর ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, thank you so much, গেলাম।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ।
ওকে, তো গাইস আজকের এই ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস এই পর্বেই শেষ নয়, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।
আমার নাম্বারটা হচ্ছে 01301851312।